psycho urfi javed নিজের পোশাকে ধরিয়ে দিলেন আগুন।
उर्फी जी डरना मत।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রচারমূলক অনুষ্ঠানে নিজের পোশাকে নিজেই আগুন ধরিয়ে দিয়েছেন urfi javed. ফ্যাশনিস্তা urfi javedকে নিয়ে চর্চা ক্রমশ বাড়ছেই। বর্তমানে মায়ানগরের অন্যতম চর্চিত তারকা urfi javed প্রায় নেট দুনিয়ায় উদ্ভট পোশাক পরে আসেন আলোচনায়। উর্ফির সাহসী এসব উদ্ভট কাণ্ড দেখে অনেকেই অবাক হয়ে যান, আর এসব বিতর্কিত কর্মকাণ্ডের কারণে অনেক গালিও শুনতে হয় তাকে। তবে এবার যেন নতুন এক বিতর্কের জন্ম দিয়েছেন, আর যে কীর্তি দেখে রীতিমতো সবাই আটকে গেছেন। ছকভাঙা ফ্যাশনের সর্বদাই শিরোনামে থাকেন উর্ফি। এবার অ্যাটেনশন পেতে যেন আরও কয়েক ধাপ এগিয়ে গেছেন। নিজেই নিজের পোশাকে আগুন ধরিয়ে দিয়েছেন, আর তাতেই বাধে বিপত্তি। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে হয়েছে ভাইরাল। প্রচারমূলক অনুষ্ঠানে এসে নিজের পোশাকে নিজেই আগুন ধরিয়ে দিয়েছেন, আর সেটি ভিডিও করেছেন। আর সেই ভিডিও নিজের ফেসবুক ওয়ালে পোস্ট দিয়ে লিখেছেন, আমার ভ্রু ও চোখের পাতা পুড়ে গেছে, তবে পুরোটা সার্থক হয়েছে, খুব বেশি ক্ষতি হয়নি, অল্পের জন্যই রক্ষা পেয়েছেন। আর তার এই ভিডিও দেখে অনেক নেটিজেনরাই তাকে সমালোচনার আঘাতে কমেন্ট করেছেন। অনেকেই কমেন্টে তার মৃত্যু কামনাও করেছেন, কেউ কেউ তাকে আবার পাগল বলে আখ্যায়িত করেছেন। তবে এসব বিতর্কিত কাণ্ড উর্ফি অনেক আগে থেকেই করে আসছেন, আর সেসব বিতর্কিত কাণ্ডের জন্য তাকে প্রায় আলোচনা ও সমালোচনার মধ্যে দেখা গিয়েছে।